বাংলাদেশকে সোনার বাংলা এমনিতেই বলা হয় না, এর পেছনে লুকিয়ে আছে বিশাল বড় খনিজ সম্পদ। নতুন খনির সন্ধান পেয়েছে বাংলাদেশ। তাহলে কি এবার বাংলাদেশের ভাগ্য পাল্টে যাবে? বন্ধুরা, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি প্রচুর পরিমাণে খনিজ সম্পদ রয়েছে। এই দেশেও গ্যাস, কয়লার মতো খনিজ সম্পদ রয়েছে। সেই খনিজ সম্পদের তালিকা বৃদ্ধি করার লক্ষ্যে একের পর এক খনিজ সম্পদের সন্ধান করে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন সংস্থাগুলি। আপনারা জানেন, কিছুদিন আগে সিলেটে জ্বালানি তেলের খনি পাওয়া গিয়েছে। সেখানে প্রতিদিন কোটি কোটি টাকার তেল উত্তোলন করা হবে। এবং আরও একটি সুখবর রয়েছে, সম্প্রতি আরও একটি খনির সন্ধান পেয়েছে বাংলাদেশ। আর এই খনির সন্ধান পাওয়া গিয়েছে রংপুরের পীরগঞ্জে। নতুন এই খনি থেকে কি কি খনিজ সম্পদ পাওয়া যাবে এবং এটি বাংলাদেশের ভবিষ্যৎ কিভাবে পাল্টে দেবে, সেটাই জানবো আজকের ভিডিওতে। তাছাড়া ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, দেশের উত্তরাঞ্চলে সবথেকে বেশি খনিজ পদার্থ পাওয়া গিয়েছে। কেন শুধুমাত্র উত্তরাঞ্চলেই এই খনি পাওয়া যায়? কারণ আমাদের পৃথিবীতে কয়েক হাজার বছর আগে ডাইনোসরের রাজত্ব ছিল, আর সেই সময় পৃথিবী এক পর্যায়ে ধ্বংস হয়ে গিয়েছিল, আর সেগুলোই এখন মাটির নিচে খনিজ সম্পদ রূপে রূপান্তরিত হয়েছে, যে সম্পদ এখন মাটি খুঁড়ে খুঁড়ে মানুষ বের করছে। বন্ধুরা, যেমনটা জানেন, বাংলাদেশ পৃথিবীর একটি বদ্বীপ রাষ্ট্র। এই দেশটি বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। এই দেশটিকে বলা হয় সুজলা সুফলা শস্য শ্যামল দেশ। বাংলাদেশের সৌন্দর্যের শেষ নেই। নদী, নালা, হাওর বাওর এবং বিলে ঘেরা একটি দেশ হচ্ছে বাংলাদেশ। এই সুন্দর বাংলা যেন এক এক সময় এক এক রূপে ধরা দেয়, যার কারণে এই ছয় ঋতুর কারণে এই দেশকে আদর করে রূপসী বাংলা বলা হয়। পুরো বাংলাদেশ যেন প্রকৃতি দিয়ে ঘেরা, যার কারণে বাংলাদেশের মানুষ যেখানেই যাক না কেন নিজের দেশকে ভুলতে পারে না। বাংলাদেশের মানুষ বেশ পরিশ্রমী। বাংলাদেশের মানুষ মেধা এবং শ্রম দিয়ে দিনে দিনে অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে। বন্ধুরা, প্রকৃতি থেকে যে সম্পদ পাওয়া যায় তাকে প্রাকৃতিক সম্পদ বলা হয়। তবে প্রাকৃতিক সম্পদ সব দেশে সমানভাবে বন্টন করা হয়নি। আল্লাহ এক এক দেশকে বেশি প্রাকৃতিক সম্পদ দিয়েছেন আর এক একটি দেশকে কম সম্পদ দিয়েছেন। কিন্তু এই প্রাকৃতিক সম্পদকে কি আমরা সঠিকভাবে ইউজ করতে পারছি? বাংলাদেশের মাটির নিচে হয়তো এখনো হাজার হাজার সোনা লুকিয়ে আছে। আর বাংলাদেশ এমন একটি দেশ যার প্রচুর প্রাকৃতিক সম্পদ রয়েছে, তবে সেগুলোর আহরণ করতে পারে না। প্রাকৃতিক সম্পদ যে কোন দেশের জন্য আল্লাহর রহমত স্বরূপ, মধ্যপ্রাচ্যের আরব দেশগুলোর মতো বাংলাদেশে অত বেশি খনিজ পদার্থ নেই। তবে বাংলাদেশের মাটিতে রয়েছে গ্যাস, কয়লা, বিভিন্ন ধরনের জ্বালানি তেল, চুনাপাথর, ইউরেনিয়াম এবং কাঁচবালি। এই সকল বিভিন্ন খনিজ সম্পদ দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছুটিয়ে রয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় নতুন নতুন গ্যাস ক্ষেত্র আবিষ্কার করা হচ্ছে। এমনও জানা গিয়েছে যেখানে নিজে নিজে গ্যাস বের হয়ে যাচ্ছে এবং প্রতিনিয়ত গ্যাস বেরোতেই আছে।
সম্প্রতি বাংলাদেশের মাটির নিচে তেলের খনির সন্ধান পাওয়া গিয়েছে। এবার বাংলাদেশের উত্তরবঙ্গে আরও একটি নতুন খনির সন্ধান পাওয়া গিয়েছে। রংপুরের পীরগঞ্জে একটি নতুন খনির সন্ধান পাওয়া গিয়েছে। ইতিমধ্যে খনিতে কী ধরনের ধাতব পদার্থ রয়েছে তা জানতে খনিতে খনন করার কাজ শুরু করা হয়েছে। এর জন্য সে এলাকাতে বসানো হয়েছে অত্যাধুনিক বড় সড় মেশিন। এই খনিতে এখন কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। বলতে গেলে এখন শুধুমাত্র উত্তোলনের অপেক্ষা। এই খনিতে খুব দ্রুত গতিতে কাজ চালানো হচ্ছে। আপনাদের উদ্দেশ্যে বলে দিই, এর আগে 1945 সালে এখানে খনির অনুসন্ধান চালানো হয়েছিল। এরপরে 1974 সালে দিনাজপুরের এই অঞ্চলে অনুসন্ধান চালিয়ে পাওয়া যায় মূল্যবান গ্রানাইট পদার্থ। 1994 সাল থেকে প্রতিদিন এই খনি থেকে উত্তোলন করা হচ্ছে ৫,৫০০ মেট্রিক টন গ্রানাইট পাথর। এরপর আবারও 1985 সালে এই জেলাতেই আবিষ্কার হয় দিনাজপুরের বড় পুকুরিয়ার কয়লার খনি, যেখানে প্রায় ৩৯,০০০ কোটি মেট্রিক টন বিশাল পরিমাণ কয়লা মজুত রয়েছে। বড় পুকুরিয়া ছাড়াও এই অঞ্চলে বেশ কয়েকটি কয়লার খনি রয়েছে। আর বর্তমানে রংপুরের পীরগঞ্জে নতুন খনিতে লোহার সাথে সাথে কপার, নিকেল এবং ক্রোমিয়ামের উপস্থিতি পাওয়া গিয়েছে। এমনকি এই খনিতে লোহার সাথে সাথে সোনার দেখাও পাওয়া যেতে পারে বলে জানিয়েছে জরিপের লোকেরা। আর যদি তাদের কথা অনুযায়ী এমনটা হয়ে থাকে, তাহলে রংপুরের পীরগঞ্জের দেশে প্রথমবারের মতো পাওয়া যাবে সোনার খনি। তবে এই সোনা সংগ্রহ করা অতটা সহজ কাজ নয়। এই লোহার সঙ্গে যদিও সোনার দেখা মিলে, তাহলে সেটা মাইনিং করা অনেকটাই কঠিন কাজ। খনির গবেষকরা বলেছে, এই খনির বেসমেন্ট অনেক বেশি হাই, তাই এখানে স্বর্ণের মজুদ থাকাটা অস্বাভাবিক কিছুই নয়। এর আগে পৃথিবীর অনেক বেসমেন্টে এরকমভাবে বিপুল পরিমাণে সোনা পাওয়া গিয়েছে। আর সে সকল খনিতে আমরা যে স্বর্ণ ইউজ করি, সেই সকল স্বর্ণ কিন্তু পাওয়া যায় না। এই সকল খনিতে পাওয়া যায় কাঁচা সোনা, অর্থাৎ এই রকম কাঁচা সোনা পাওয়া যায়। আর এই কাঁচা সোনাকে পরিশোধ করে পরে স্বর্ণের অলংকার তৈরি করা হয়। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, কাঁচা সোনা একদম নরম হয়ে থাকে। কাদা যেরকম নরম হয়, ঠিক সেই রকমই কাঁচা সোনা নরম হয়, কিন্তু এটা দেখতে সোনালি কালারের। অর্থাৎ খনিতে যে সোনা পাওয়া যায় তা হচ্ছে কাঁচা সোনা, যা সরাসরি জুয়েলারি তৈরিতে ব্যবহার করা যায় না। বিভিন্ন প্রসেসিং কমপ্লিট করার পর এই সকল সোনা ব্যবহার করা হয়। কিন্তু তারপরেও যদি রংপুরে পীরগঞ্জে এই সোনা খনি পাওয়া যায়, তাহলে সেটি আমাদের জন্য অনেক গর্বের বিষয় এবং বাংলাদেশের রাতারাতি ধনী রাষ্ট্রে পরিণত হবে। ইতিমধ্যেই বাংলাদেশের সিলেটে আবারও তেলের খনির সন্ধান পাওয়া গিয়েছে, যেখানে কোটি কোটি লিটার গ্যালন তেল রয়েছে।
এই তেল যদি বাংলাদেশ সরকার সঠিকভাবে উত্তোলন করতে পারে এবং এই তেলের যদি সুষ্ঠু ব্যবহার করা হয়, তাহলে হয়তো বাংলাদেশ আগামী কয়েক বছরের মধ্যে পৃথিবীর অন্যতম ধনী রাষ্ট্রে পরিণত হবে। রংপুরের পীরগঞ্জে যদি সোনার খনি পাওয়া যায়, তাহলে এটি বাংলাদেশের জন্য গেম চেঞ্জার হয়ে যাবে। যখন এটির সঠিক ব্যবহার করা যায়, তখনই গেম চেঞ্জের পরিণত হবে, যখন এটার সঠিক ব্যবহার করা যাবে। বন্ধুরা, আপনাদের জেলায় কোনো খনি আছে কিনা তা কমেন্ট করে জানান। বর্তমানে বাংলাদেশে ইউনূসের সরকার আসার পর বাংলাদেশের সামরিক শক্তি থেকে শুরু করে দেশের রাস্তাঘাট, প্রত্যেকটা সরকারি সিস্টেম আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। বাংলাদেশে এত সম্পদ থাকার পরেও বাংলাদেশের অনেক মানুষ ঠিকঠাক এক মুঠো ভাত খেতে পায় না। গোটা বাংলাদেশে দরিদ্রতায় ভরপুর। কিন্তু সরকারে যদি সঠিক দায়িত্ব পান এবং শিক্ষিত লোক থাকে, তাহলে দেশের এই প্রাকৃতিক সম্পদকে কাজে লাগানো যাবে এবং দেশের সাধারণ মানুষ ভালো থাকবে। কোনো দরিদ্র মানুষ খাবারের অভাবে, চিকিৎসার অভাবে মারা যাবে না। বর্তমানে বাংলাদেশের শিক্ষাকে আরও উন্নত করতে হবে, কারণ যে দেশে শিক্ষা আছে সেই দেশের উন্নতির পথে আছে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আমরা যেন এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি, এই জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।